দুই হাজার তেইশ সালের শেষের দিকে ঘোষণা আসে রায়হান রাফির আলোচিত সিনেমা তুফানের। নির্মাতা রায়হান রাফির এই সিনেমাটি আসন্ন ঈদে মুক্তির প্রস্তুতি চলছে। এরই মাঝে ঘোষণা দেয়া হয় এই সিনেমায় শাকিব খানের বিপরীতে আছেন কলকাতার নায়িকা মিমি চক্রবর্তী ও বাংলাদেশের নাবিলা। এবার এলো তুফান সিনেমার নতুন তথ্য, যা নিয়ে চলছে আলোচনা। তুফান সিনেমায় যুক্ত হয়েছেন চঞ্চল চৌধুরী। এই সিনেমায় নিজের উপস্থিতি নিয়ে চঞ্চল বলেন, তুফান সিনেমায় আমাকে বিশেষ একটি চরিত্রে দেখা যাবে। পরিচালক রায়হান রাফির এখন সময় যাচ্ছে সিনেমার শুটিংয়ের শেষ সময়ের প্রস্তুতি নিয়ে। রাফি বলেন, চঞ্চল ভাই আমাদের দেশের শক্তিমান অভিনেতা। তুফানে শাকিব ভাইয়ের সাথে ওনাকে পাওয়াটা আমার জন্য আনন্দের। আলফা I studios লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক শাহরিয়ার শাকিল বলেন, তুফানে শাকিব খান সম্পূর্ণ ভিন্ন রূপে ধরা দেবে দর্শকদের সামনে। এমন একটি শক্তিশালী চরিত্রের বিপরীতে পাল্লা দিয়ে অভিনয় করতে পারে এমন একজন শক্তিমান অভিনেতা দরকার ছিল আমাদের। আমি মনে করি চঞ্চল ভাইয়ের কারণে চরিত্রটির প্রতি জাস্টিস হবে,
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
তাই তুফানে ওনার সম্পৃক্ততা। তুফান সিনেমাটি প্রযোজনা করছে S V F Bangladesh, Alpha I O Chorki.